বিগ ব্রেকিং নিউজ, দেশে চালু হলো নয়া তিন ফৌজদারি আইন। এই আইনের অনুসারে বিবাহের আশা দিয়ে সহবাস করলেই বিপদ, নাবালিকাকে ধর্ষণ করলে মৃত্যুদণ্ড, বাড়ল পুলিশের হেফাজতের সময়সীমা, বিয়ের পণ নিয়ে ঝামেলা হলেই বিপদ, গাড়ি চালকের অসতর্কতায় কোনো ব্যক্তির মৃত্যু হলে সর্বোচ্চ পাঁচ বছরের জেল। এরকম আরও অনেক নিয়মের কিন্তু পরিবর্তন এসেছে। যদি আপনি না জানেন তাহলে কিন্তু পরবর্তীতে বিপদে পড়তে পারবেন। সেজন্য কিন্তু অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং এই তিন নতুন ফৌজদারি আইনের সঙ্গে সঙ্গে কি কি কিন্তু নিয়মে পরিবর্তন আনা হলো সমস্ত কিছুই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। আজ পহেলা জুলাই, আজকে থেকেই কিন্তু এই আইন শুরু হয়ে গেল। অবশ্যই আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো দেখুন, এখানে দেখতে পাচ্ছেন দেশে চালু হলো নয়া তিন ফৌজদারি আইন। জেনে নেওয়া যাক আইপিসিতে নতুন কি বদল হলো। দেখুন, এখানে দেখতে পাচ্ছেন আজ থেকে দেশে চালু হলো নতুন তিন ফৌজদারি আইন। আঠারোশো ষাট সালের ইন্ডিয়ান পেনাল কোডের পরিবর্তে চালু হলো ভারতীয় ন্যায় সংহিতা। উনিশশো আটানব্বই সালের ক্রিমিনাল প্রসিডিওর অ্যাক্টের পরিবর্তে চালু হলো ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা এবং আঠারোশো বাহাত্তর সালের ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্টের পরিবর্তে চালু হলো ভারতীয় সাক্ষ্য অধিনিয়ম। ন্যায় সংহিতায় বাদ পড়েছে উনিশ পুরানো বিধান। বিরোধীদের ঘোর আপত্তি থাকা সত্ত্বেও তিন আইন কার্যকর করা হলো। দেখুন, এক নম্বরে যেটা বলেছে, বাড়ল পুলিশি হেফাজতের সময়সীমা। পুলিশি হেফাজতের সময়সীমা নিয়ে কিন্তু পরিবর্তন হয়েছে। আগে ছিল চোদ্দ দিন, সেটা বাড়িয়ে করা হয়েছে চল্লিশ দিন। নতুন আইনে পুলিশ যতবার খুশি জেল হেফাজত থেকে পুলিশি হেফাজতে নিতে পারবে, সেটা কিন্তু বলা হয়েছে। এবং দ্বিতীয় নম্বরে যদি আমরা দেখি, প্রথম বিবাহ গোপন রেখে যদি কোনো ব্যক্তি নতুন কাউকে বিবাহের প্রতিশ্রুতি দেওয়া হয়, সেক্ষেত্রে সাজার মেয়াদ কিন্তু ন্যূনতম দশ বছর, সর্বোচ্চ কিন্তু যাবজ্জীবন হতে পারে, এখানে কিন্তু বলা হয়েছে। এবং আমরা যদি দেখি তিন নম্বরে বলেছে, সন্ত্রাসবাদী কার্যকলাপের সঙ্গে যুক্ত থাকার অপরাধে অভিযুক্তদের ক্ষেত্রে প্যারোলের প্যারোলের যে কোনো সুবিধা সেটা কিন্তু থাকবে না। তারপরে যদি আমরা চার নম্বরে দেখি, সাক্ষীদের সুরক্ষার বিষয়ে বেশ কিছু পরিবর্তন কিন্তু আনা হয়েছে। পাঁচ নম্বরে সংহিতা আইনে অর্থাৎ ভারতীয় নাগরিক সুরক্ষা আইনে পঁয়ত্রিশ সাব সেকশন সাত অনুযায়ী গ্রেপ্তারি পরোয়ানায় ছাড়াই কিন্তু গ্রেপ্তার করতে পারবে। এবং তারপরে যদি আমরা ছয় নম্বরে দেখি, গুরুতর আঘাতের ক্ষেত্রে সংজ্ঞায় বেশ কিছু পরিবর্তন এসেছে। সাত নম্বরে দেখুন, পাঁচজন বা তার অধিক ব্যক্তি কোনো ঘটনা ঘটালে বা হত্যা সংক্রান্ত ঘটনার সঙ্গে যুক্ত থাকলে সর্বোচ্চ সাজা কিন্তু মৃত্যুদণ্ড হতে পারে। এবং আট নম্বরে দেখুন দেখতে পাচ্ছেন বারো বছর বা তার নিচে কোনো নাবালিকাকে ধর্ষণ করলে সর্বোচ্চ সাজা কিন্তু মৃত্যুদণ্ড হতে পারে। নয় নম্বরে বলেছে নির্দিষ্টভাবে বেঁধে দেওয়া হয়েছে পুলিশি তদন্তের সময়সীমা। দশ নম্বরে দেখুন বিয়ের পণ নিয়ে কোনো মহিলার মৃত্যু হলে ন্যূনতম সাজা সাত বছর এবং সর্বোচ্চ সাজা কিন্তু যাবজ্জীবন বা কারাদণ্ড কিন্তু হতে পারে। এগারো নম্বরে আপনারা দেখতে পাচ্ছেন একের অধিক অর্থাৎ সংঘবদ্ধ অপরাধের ক্ষেত্রে যেমন ডাকাতি, অপহরণ, মুক্তিপণ, সাইবার ক্রাইম কারণে কেউ গেলে ন্যূনতম দশ লক্ষ টাকা জরিমানা ও মৃত্যুদণ্ডের সুপারিশ কিন্তু হতে পারে। বারো নম্বর বলা হয়েছে গাড়ি চালকের অসতর্কতায় কোনো ব্যক্তির মৃত্যু হলে দু থেকে পাঁচ বছরের জেল কিন্তু হতে পারে। তেরো নম্বরে বলা হয়েছে ছিনতাইয়ের অপরাধে সর্বাধিক কিন্তু তিন বছরের জেল পাশাপাশি জরিমানা কিন্তু হতে পারে। এবং চোদ্দ নম্বরে আপনারা দেখতে পাচ্ছেন তদন্ত চলাকালীন পুলিশ যে বয়ান নথিভুক্ত করে সেটিকে তদন্তকারী সংস্থা চাইলে বিচার প্রক্রিয়ায় প্রমাণ্য নথি হিসাবে ব্যবহার করতে পারবে। তো আপনারা দেখলেন এক থেকে চোদ্দ নাম্বার অবধি কি কি পরিবর্তন কিন্তু হয়েছে আর তিনটা কিন্তু কি ফৌজদারি আইনের পরিবর্তন বা চালু করা হয়েছে সেটা আপনারা দেখলেন। আপনারা যদি আরও বিস্তারিত এই আইন সম্বন্ধে জানতে চান সেক্ষেত্রে কিন্তু আপনারা অফিসিয়াল ওয়েবসাইট যে রয়েছে এই আইনের, ফৌজদারি আইনের, সেখানে গিয়ে সেই যে pdf রয়েছে, নোটিফিকেশান রয়েছে, সেটা দেখে আপনারা কিন্তু আরও ডিটেলসে সব কিছু কিন্তু দেখে নিতে পারেন। তো আমি আপনাদের দেখিয়ে দিলাম, আপনারা দেখলেন, আশা করি বুঝতে পারছেন। কোনো রকম প্রবলেম কিছু থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, আপনার মতামত কি অবশ্যই একবার কিন্তু কমেন্টে জানাবেন যে এই যে দেশে চালু করা হলো নতুন তিন ফৌজদারি আইন এবং সাথে এতগুলো নিয়মের পরিবর্তন, এতে আপনি খুশি কি খুশি নয় অবশ্যই একবার কমেন্টে জানাবেন।